কোরবানির যে পশু আছে, এই পশুগুলোতে কয়জন শরিক হতে পারবে? উট, মহিষ, গরু, এই মাখলুকগুলোর মধ্যে আমরা সর্বোচ্চ সাতজন করে শরিক হতে পারবো। অনেকের ধারণা যে সাতজনই শরিক হতে হবে। আরে না, আপনি একাও এক শরিকে একটা গরু, একটা ওট, একটা মহিষ, কেউ যদি দুইজন শরিকানা করতে চায় তাও পারবে, কেউ যদি তিনজন শরিক নিতে চায় তাও পারবে, কেউ যদি চারজন নিতে চায় তাও পারবে, সর্বোচ্চ সাতজন করতে পারবে। কম হলেও অসুবিধা নাই, পাঁচজনে দিলেও পারবেন, তিনজনে দিলেও পারবেন, একজনে দিলেও পারবেন, কোনো অসুবিধা নাই। তবে শরিক হওয়ার ক্ষেত্রে আমাদের কয়েকটা জিনিস খুবই খেয়াল রাখা লাগবে। প্রথমত, আমি যে যার সাথে শরিক হব তার কামাইটা হালাল কিনা, এটা আমরা সমাজে প্রত্যেকেই খেয়াল করা উচিত। প্রত্যেকটা সমাজে যদি আমরা এগুলো খেয়াল করি যে যার কামাইয়ের ভিতরে সুদ আছে, ঘুষ আছে, তাদের সাথে আমরা শরিক হব না, তাহলে সুদখোর ঘুষখোররা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এগুলো আমরা খেয়াল রাখা। হারাম কামাই কাহারও যদি থাকে, একজনের হারাম কামাই যদি থাকে সাতজনের ভিতরে, অথবা পাঁচজন শরিক হয়েছে, তিনজন শরিক হয়েছেন বা দুইজন শরিক হয়েছেন, এর ভিতরে একজনের কামাই যদি হারাম থাকে, হারাম কামাই দিয়া যে কুরবানি করতেছে, এজন্য দোনোজনের কুরবানি একজনের কুরবানি সব হবে না। সাতজন কুরবানি দিছে, একজনের হারাম টাকা আছে, সুদের টাকা, গোশের টাকা, চুরির টাকা, ডাকাতির টাকা আছে, এর সাথে সংমিশ্রণ আছে, তাহলে একজনের কুরবানি আদায় হবে না, সওয়াব হবে না। শরিক হওয়ার ক্ষেত্রে আরেকটা মাসআলা আমাদের খুবই জানা দরকার, সেটা হলো টাকা যেমন সমান সমান, পাঁচজন কুরবানি দিবেন, গরুটা যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে থাকেন পাঁচজনে সমান সমান দিতে হবে, যদি সত্তর হাজার টাকা দিয়ে কিনে থাকেন সমান সমান টাকা দিতে হবে। সাত শরিকে হোক, তিন শরিকে হোক, প্রত্যেকে যেমন সমান সমান টাকা দিতে হবে, তেমনি গোশত বন্টনের ক্ষেত্রেও সমান সমান হবে। এটা আন্দাজে ভাগ করলে হবে না, আইডিয়ার উপরে বন্টন করলে হবে না, গোশত বন্টনটা আমরা মেপে করা লাগবে, ওজন মেপে করতে হবে, তাহলে আমাদের মাপতে সুবিধা হবে। আরেকটা বিষয় হলো যে আপনি কোরবানি করতে গেলেন, নিয়তটা সহি করা লাগবে। আমরা বুঝে শুনে কোরবানি শরিক হতে হবে, যা আমাদের প্রত্যেকের নিয়ত সহি করা। কোরবানির শর্ত হলো নিয়ত সহি করা। প্রত্যেকটা আমলেরই একটা প্রধান নিয়ম হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রত্যেকটা আমলেরই সওয়াব হবে নিয়তের উপর। এই জন্য আমরা যারা কুরবানি করব, একা করি বা সবাই আমরা ইজতেমাইভাবে যে আমলগুলো করি, একা করি বা সবাই মিলে যে আমল করি, সব আমলে শরীকে কুরবানি হোক বা একা কুরবানি হোক, এগুলো আমরা প্রত্যেকে নিয়ত সহি করা লাগবে। এরপরে ছাগল, দুম্বা, ভেড়া, এগুলোতে একটা পশুতে একজনই কুরবানি দিবে, এক নাম হবে। আর গরু, মহিষ, ওট এগুলাতে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবেন।